আজ রাত 12টার পর থেকেই সারা ভারতবর্ষ জুড়ে আধার কার্ডকে নিয়ে একটি নতুন নিয়ম জারি করা হয়েছে। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে আধার কার্ড থাকে অবশ্যই আপনাদের প্রত্যেককে এই নতুন নিয়মটি জানতে হবে, নাহলে আপনারা একটি বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভারতের নাগরিকদের জন্য আধার কার্ড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি পরিচয়পত্র হিসাবে বিবেচিত হয়। ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে স্কুল কলেজের ভর্তি থেকে শুরু করে বিভিন্ন সরকারি পরিষেবা এবং চাকরির আবেদন সব ক্ষেত্রেই আধার কার্ডের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। দেশের প্রায় 90% মানুষের কাছেই এই পরিচয়পত্রটি রয়েছে। তবে প্রাপ্তবয়স্কদের পাশাপাশি শিশুদের জন্য আধার কার্ড তৈরি করা হয়, যা বাল আধার নামে পরিচিত। তবে শিশুদের এই আধার কার্ডের নির্দিষ্ট কিছু বয়সের বাধ্যতামূলক আপডেট করানোর গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, যা অনেকেরই অজানা থাকতে পারে। ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার নতুন নিয়ম অনুযায়ী 5 বছরের কম বয়সী শিশুদের আধার কার্ড তৈরির সময় তাদের আঙ্গুলের ছাপ বা অন্য কোনো বায়োমেট্রিক তথ্য নেওয়া হয় না। দেখুন, এখানে পরিষ্কার বলেছে, জন্ম শংসাপত্রের মাধ্যমেই এই বাল আধার তৈরি করা হয় এবং এতে বাবা মায়ের আধার নাম্বার লিঙ্ক থাকে। তবে শিশুটির বয়স যখন 5 বছর পূর্ণ হয় তখন তার সমস্ত বায়োমেট্রিক তথ্য, যেমন আঙ্গুলের ছাপ বা চোখের মণি স্ক্যান থেকে শুরু করে সেই বায়োমেট্রিক তথ্য কিন্তু অবশ্যই আপডেট করা অত্যন্ত জরুরি। এই আপডেট বিনামূল্যে করানো যায়। শুধুমাত্র 5 বছর বয়সে একবার আপডেট করালেই কাজ শেষ হয় না। UIDAI নির্দেশিকা অনুযায়ী শিশুটির বয়স 15 বছর পূর্ণ হলে আধার কার্ডের আরও একবার আপডেট করানো বাধ্যতামূলক। এই সময় শিশুটির বয়স এবং শারীরিক গঠনের পরিবর্তন আসার কারণে তার একটি নতুন ছবি আবশ্যিকভাবে আপডেট করাতে হবে। এর পাশাপাশি তার বায়োমেট্রিক তথ্য পুনরায় আপডেট করিয়ে নেওয়া প্রয়োজন। তো বুঝতেই পারলেন, এই আপডেটটা সমস্ত ভারতবাসীদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এছাড়াও দেখুন কি বলেছে, এছাড়াও কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে যারা এখনও পর্যন্ত আধার কার্ডের সঙ্গে নিজের মোবাইল নাম্বার লিঙ্ক করাননি, তো অবশ্যই আপনারা করিয়ে নেবেন, না হলে আপনারা ইনকাম ট্যাক্সের ফাইল সাবমিট করতে পারবেন না। এছাড়াও যারা আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করাননি তারাও কিন্তু লিঙ্ক করাতে পারবেন না যদি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারের লিঙ্ক না থাকে। তো বুঝতেই পারলেন, অবশ্যই আপনাদেরকে আধার কার্ড সম্পর্কিত সমস্ত তথ্য আপডেট করাতে হবে, না হলে কিন্তু আপনারা একটি বড়সড় সমস্যায় পড়তে পারেন। কারণ এখন আধার কার্ড এমন একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যে ব্যাংকের বই থেকে শুরু করে সমস্ত জায়গায় আধার কার্ড কিন্তু এখন লাগেই লাগে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।